মরবি যারা জিন্দা মরা মাইজ ভান্ডারে আয় বাবা, মরবি যারা জিন্দা মরা সরে সরে আয়। আমার কামাল নুরির প্রেমা গুনে ওই মরা পুরাই রে, আমার মাইজ ভান্ডারের প্রেমা গুনে ওই মরা পুরাই রে, আমার হাসিব বাবার প্রেমা গুনে ওই মরা পুরাই রে, গোলাম মহিউদ্দিনের প্রেমা গুনে ওই মরা পুরাই। মরার আগে মরে যারা তাদের বলে জিন্দা মরা, মরার আগে মরে যারা, মরার আগে মরে যারা তাদের বলে জিন্দা মরা। মরাই ধরে মরার গলা বুকে বুক মিলায় দরবারে বাবা, মরা ধরে মরার গলা বুকে বুক মিলায়। আমার গাউসুল আজম মাইজ ভান্ডারি ওই মরা পুরায় রে, আমার গাউসুল আজম কাশেম বাবা ওই মরা পুরায়। ছোট বাজাও, খুব সুন্দর কথা আমার ভাই রাখলেন। ওলি আল্লাহরা আমাদের কি শিক্ষা দেয়? তা গানে আছে, যদি চাও সেই মানুষে ভক্তি রসের বাদাম দেয়া চলে যাও সেই না দেশে, তোমার ভাবের মরা টাইনা নিবে অনুরাগ বাতাস। আল্লাহ পাক তার কোরআনের ভিতরে সূরা ফাতির 10 নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযিনা ইউবাইনুকা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে রাসূল, যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো তারা আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ। সুবহানাল্লাহ। সেই রাসূল বলেছেন, যদি আমাদের আল্লাহ এবং রাসূলকে পেতে চাও, আমার আহলে বায়াত এবং কোরআন সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরো। তাই 1.25 লক্ষ সাহাবীর সামনে বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউন, আমি যার মাওলা আলীও তার মাওলা। এইভাবে হাসান বসরি আজকে আমার দয়াল পর্যন্ত এইভাবে এই সিরিয়ালটা চলে আসছে।
ওলি আল্লাহদের কাছে যারা হাতে হাতে পায়ে গ্রহণ করে, যারা নাকি ফানা ফির শাইখ, ফানা ফির রাসূল, ফানা ফিল্লা বাকা বিল্লা পর্যন্ত পৌঁছায়, ওই ব্যক্তিটি আর জীবিত থাকে না, তার মুখ দিয়ে কারো বদনাম আসতে পারে না। তাই রশিদ সাহেব যে গান লেখছেন, তার ভালো মন্দ দুটোই সমান, আনন্দে গায় প্রাণ বন্ধুর গান, যারা কামেল পীরের তরিক ধরা। মরাই মরাইলে না দেনা, যেতে তাহার বাপ জানে না, মরাই মরাইলে না দেনা, যেতে তাহার বাপ জানে না, যেটা লোকের কানে যায় না, মরা যাহা কয় দরবারে, যেটা লোকের কানে যায় না, গোলাম যাহা কয় আমার দয়াল বাবার প্রেমা গুনে, ওই মরা পুরাই রে আমার হাসিব বাবার প্রেমা গুনে, ওই মরা পুরাই রে আমার ভান্ডারির প্রেমা গুনে, ওই মরা পুরাই।